আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। সিলভার অ্যালুমিনিয়াম জোড়া, মাশাআল্লাহ। কিছু কবুতর থাকবে, সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। আর যদি কেউ বাচ্চা নিতে চান বাচ্চা নিতে চান নিতে পারবেন। মেন জোড়া এখন বেচবো না, চলেন রানিংয়ে কিছু কবুতর দেখাই, ধরে ধরে দেখাম। এই এক জোড়া নর আর এই মাদি, এটাও বেচুম না। জি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দোয়া করবেন। আর কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটন অন করে রাখবেন। আপডেট ভিডিও দিব ইনশাল্লাহ। সামনে সেল পোস্টও পাইবেন ইনশাল্লাহ, আশা করি। কবুতর কমই যেমন দিতেছি না। এই একটা জোড়া দিয়ে রাখছি, দোয়া করবেন সবাই এদের জন্য। এগুলো একটা মিলিটারি নর, মাশাল্লাহ, হোয়াইট গোল্ড জেনারেশন। এক জোড়া অ্যালুমিনিয়াম কবুতরের বাচ্চা আমার, এটার জন্য দোয়া করবেন। এরা কালার আইতে আসতেছে মাশাল্লাহ। সবে মাত্র আট পরে আছে বুঝি, ধরে দেখাম ইনশাল্লাহ। এ আরেক জোড়া হোয়াইট গোল্ড জেনারেশনের নর মাদি। এই হলো আরেক জোড়া মিলিটারি। এক জোড়া ডিপ ব্লু পাঙ্খির বাচ্চা আছে, জাবরা পাঙ্খির বাচ্চা। এ হলো অ্যালুমিনিয়াম নর, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন। মাত্র আট পর ফালাইলো একটু আগে। হুম, শেপটা দেখা দেন। এ হলো কবুতর। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করেন বাচ্চা কাচ্চা হোক, নিতে পারবেন। মাদিরা দেখান, এ হলো মাদিটা, মাশাল্লাহ। মল এখনো মল্টিংয়ে আছে মাদিটা। সবাই দোয়া করবেন কবুতরটার জন্য। হুম হুম মাশাল্লাহ। ছাড়া ছাড়ার জন্য ভালো, সুন্দর জন্য লেখা ভালো, দুটোটাই ভালো মাশাল্লাহ। এলো একটা তোতা নর, বিগ সাইজের। সবাই দোয়া করবেন ওর জন্য। এর আগে দুটা বাচ্চা করছিলাম, আমার এক বন্ধু জোর করে লেগে গেছে গা, কিছু কুয়া পারি নাই, শোয়া পারি নাই, ভিত্তে ভিত্তে কামড়াইছে আর কি। যাক, দোয়া করেন এদের জন্য, বাচ্চা কাচ্চা হোক, চাইলে আপনারা বাচ্চা নিতে পারবেন। এই হলো আমার মাদি, মাশাল্লাহ। মাদিও বিগ সাইজ, নর মাদি দুইটাই সমান সমান মাশাল্লাহ মাশাল্লাহ। মল্টিং আছে মাদি, সবাই দোয়া করবেন। মাদিও তোতা, অনেক সুন্দর কবুতর। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক ওরে সুস্থ সবল রাখে এবং ওরে দিয়ে আমি কিছু পাই।
এ হলো মিলিটারি নর, হোয়াইট গোল্ড জেনারেশন। যারা কবুতর মিলিটারি সম্পর্কে ধারণা আছে, জানেন, পালছেন, তারা কইতে পারবেন যে হোয়াইট গোল্ড জেনারেশন কোনটা। এটা এর দাদা মারা গেছে, দাদাটা সর্বশেষে সাত লক্ষ টাকা দাম উঠছিল, তাই না? বেচে নেই তো লাস্ট পর্যন্ত দুইটা না তিনটা বাচ্চা দিয়া अल्लाह का प्यारा हो गया। अल्लाह ने उसको कबूल कर लिया कि तू आप मेरे पास आ जा, मैं तेरे को दुनिया में आप नहीं रहने दूंगा, <laughs> नहीं रहने दूंगा तेरे को हमको। তো যাই হোক, উঁচা করে একটু ধরে দেখান, একটু না ভালো করে দেখান না, এত দামি একটা কবুতরের নাতি, ওর খোমাটা দেখাই দেবো না, মার্শাল্লাহ। না কবুতর অনেক সুন্দর তো, মল্টিং আছে মার্শাল্লাহ। এই তো, এই হলো আমার সিলভার অ্যালুমিনিয়াম কবুতর, এটা একদম অ্যালুমিনিয়াম মার্শাল্লাহ। যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, সবাই দোয়া করবেন। মাত্র আট পরে আছে। যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমার যে বড় নরমাদিটা দেখাইছিলাম, ওই নরের বাচ্চা, এদের মাটা গেছে গা চইলা, রাগ করছিল, খাঁচাতে বাইরে গেছে গা। হ্যাঁ, এই তো, এই যাক, এর নটটা, এ হলো মাদি বাচ্চাটা। সবাই দোয়া করেন এদের জন্য। এরা মল্টিং, এরা একটু অসুস্থ হয়ে গেছিলো গা, অ্যান্টিবায়োটিক চালানোর কারণে পাকগুলা উল্টা পাল্টা হয়ে গেছে, আবার ঠিক হইতাছে। এদের উঠতি জেনারেশনের ভালো রেজাল্ট আছে। আর এই যে লেস পইরা মার্শাল্লাহ কালোই উঠতেছে। যাক, দোয়া করেন। এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, বেচুম, হ্যাঁ ভালো দাম পেলে বেচুম। বিগ সাইজের নটা নর্মাদি। এ হলো হোয়াইট গোল্ড জেনারেশনের আরেকটা নর মার্শাল্লাহ। আমি এগুলো আনছি one of the man master Chunnu ভাই, চুন্নু ভাই থেকে কবুতরগুলো আনছি। আমিও দাম দিয়ে আনছি, কারণ দামের কবুতর দাম দেয় সবসময়, কি আর কম দামে কবুতর বেচি নি মানছে ভাই, কারণ ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনতে হয়, এই জন্যে কিনছি। কারণ এর জেনারেশন খুব ভালো, এদেরকে দেখা, এদের বাচ্চা যদি প্রথমে সাদাও হয়, পরবর্তীতে টকটকা লাল হয়ে যায়।
না।
আর কবুতরগুলো প্রত্যেকটাই এক দশক, কোনোটা এটা মনে হয় সাত পর। যাক, দোয়া করেন। মল্টিংয়ে আছে মাদিটা, এগুলাতে বাচ্চা কাচ্চা হোক নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি। যারা লাখ লাখ টাকা দেওয়া কবুতর কিনতে পারেন নাই, যাক সামর্থ্য থাকতেও কিনেন নাই অনেকে, যে না আমি কমে পালুম, তো তারা এদের বাচ্চা কাচ্চা নিয়ে পালতে পারবেন ইনশাল্লাহ। মোবাইলে চার্জ নাই, এই জন্য আন্ধার হয়ে গেছে গা। যাক, তারপর দেখাই দিই। এটা নর আর হইলো মাদি। এ হলো আরেকটা নর কবুতর, এটা আনছি আরেক কিংম্যান মিলিটারি জগতে, ওর নাম কয়ে লাভ নেই, যাই হোক নাম বললে চিনবেন। ওর একটা মাদি এখনো আড়াই লাখ টাকা দাম উঠছে, এগুলোর একটা কালো মাদি।
দেন ছেড়ে দেন। এলো মাদি, মাশাল্লাহ। ওই কালো মাদির বাচ্চাই কম না, দাম কম আছে আমার কাছে, নিতে পারবেন চাইলে, দাম বেশি না, কেন সব তো আর এক হয় না। ওই পেয়ারিং করা পারে নেই, বাচ্চা হয়েছে বুকি চুকি। যাই হোক, খারাপ না, তাও কবুতরের জগতে খারাপ না। এর চেয়ে অনেক নর্মাল কবুতর আমি বিক্রি করছি। হ্যাঁ, এগুলো অনেক ভালো কবুতর। এই হলো সর্বশেষ আকর্ষণ আপনাদের জন্য, খাস একটা ভিডিও। বাচ্চা দুইটা সেল করুন, যদি চান নিতে পারেন, অসুবিধা নাই। হ্যাঁ, এগুলা একদম ডিপ ব্লু জাবরা পাঙ্খি কবুতর। এলো বাচ্চা, এই হলো সাথের বাচ্চাটা, মাশাল্লাহ। হ্যাঁ, পুরো ওই পাকটা দেখাও, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দেখে মাশাল্লাহ বলবেন। আর যদি কেউ ভালো লাগে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ মাশাল্লাহ, কালার শেপ চোখ, কালার শেপ চোখ সবই ঠিক আছে। ওকে, তো সবার সবার কাছ থেকে এখনই বিদায় নিব ইনশাল্লাহ। ভিডিও বেশি বড় হয়ে গেছে, চাইছিলাম একদম সংক্ষেপে ভিডিও করুন। যাই হোক, আমার চ্যানেলটিতে আবারও বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন আর কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।